নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish tuition classes YouTube channel, সব খবর সবার আগে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।
নমস্কার। আগামীকাল স্বাধীনতা দিবস উপলক্ষে প্রতিটি স্কুলের ছাত্রছাত্রীদের রান্না করা খাবার পরিবেশন করতে হবে। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। আগামীকাল ভারতবর্ষের আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন হতে চলেছে। প্রতিটি স্কুলের mid day meal calendar অনুযায়ী আগামীকাল ছুটি। যেহেতু এই দিনটি বিশেষভাবে পালনীয় দিন, সেহেতু আগামীকাল mid day meal পরিবেশন করতে হবে সমস্ত বিদ্যালয়গুলিকে। অবশ্য এই দিনটিতে ছাত্রছাত্রী যারা উপস্থিত থাকবে তাদের যদিও খাতায় কলমে অ্যাটেন্ডেন্স হবে না, কিন্তু স্কুলগুলিকে mid day meal পরিবেশন করতে হবে। সেই কারণে আগামীকাল স্কুলগুলিকে খেয়াল রাখতে হবে কোনোভাবে শুকনো খাবার যেন স্কুলগুলি পরিবেশন না করেন। শুকনো খাবার বলতে যেমন পাউরুটি, কলা, ডিম সিদ্ধ, জিলিপি, মুড়ি, ছোলা, বিস্কুট ইত্যাদি, এই খাবারগুলি কিন্তু আগামীকাল স্কুলগুলি পরিবেশন করতে পারবে না, তেমনটাই কিন্তু বলা হয়েছে। তাহলে এই দিন কি ধরনের খাবার পরিবেশন করতে হবে তাও উল্লেখ করা হয়েছে। আগামীকাল রান্না করা খাবার পরিবেশন করতে হবে, তবে স্কুলগুলি চাইলে প্রতিদিনের থেকে একটু আলাদা খাবার পরিবেশন করতে পারে, যেমন খিচুড়ি দেওয়া যেতে পারে বা পায়েস দেওয়া যেতে পারে। অর্থাৎ এক কথায় আগামীকাল প্রতিটি স্কুলকে রান্না করা খাবার পরিবেশন করতে হবে এবং মিড ডে মিলের মেসেজ পাঠাতে হবে। প্রতিদিনে যেমন মেসেজ পাঠানো হয় সেরকমভাবে আগামীকালও কিন্তু মিড ডে মিলের মেসেজ পাঠাতে হবে। কোনোভাবেই যেন এই ভুলটি না করেন বিদ্যালয় প্রধানরা। তো এই যে প্রতিবেদনটি একটি পত্রিকাতে প্রকাশিত হয়েছে সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অর্থাৎ আগামীকাল যেখানে উল্লেখ করা হয়েছে যে প্রত্যেকটি স্কুলকেই কিন্তু শুকনো খাবার পরিবেশন করবে না, এমনটাই কিন্তু বলা হয়েছে এবং সেখানে রান্না করা খাবারই কিন্তু তাদেরকে পরিবেশন করতে বলা হয়েছে। এখন দেখার যে আগামীকাল স্কুলগুলি কোন ধরনের খাবার ছাত্রছাত্রীদেরকে দিচ্ছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।